ঘর কেমন সেথায় থাকিবি পরে, শুধুই মাটির বিছানা। কেমন সেথায় থাকিবি পরে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, সেই সেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ঠিক কিনা? আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। সেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবর তোমার ঠিকানা, ঠিক কিনা? ভাইয়েরা আমার, এইটাই হলো এই সূরার শানে নুজুল। জিবরাইল আসলেন, নবীকে এগুলো বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, চাদরওয়ালা, কুম ফাআনযির, আপনি দাঁড়ান, মানুষকে কিয়ামতের মাঠের ভয় দেখান। আমার ভাইয়েরা, বিশাল আলোচনা, কোনদিন যদি আর আপনার এলাকায় আশেপাশে আসি, বিশাল কিয়ামতের আলোচনা হবে। আজকে আর সুযোগ নাই, লম্বা।